আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, TRH TRADERS-এর পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শুভেচ্ছা এবং স্বাগতম। আজকে যে মেশিনগুলো দেখতে পাচ্ছেন প্রত্যেকটা আমাদের ডেলিভারির জন্য প্রস্তুত করা হয়েছে। এগুলো প্রত্যেকটাই স্যালো সিস্টেম করা। যাদের এলাকায় বৈদ্যুতিক সমস্যা অথবা যারা চরে অথবা বিলে নিয়ে যায় গবাদি পশুর খড় ঘাস বা ভুট্টা গাছ কেটে খাওয়াতে চাচ্ছেন, তারা আমাদের কাছ থেকে এই মেশিনটা নিতে পারেন। এটি আমাদের 2 ব্লেড, 4 ব্লেড অথবা 6 ব্লেড করে আমরা বিক্রয় করি, যেটি আপনারা নিয়ে সহজে খড় ঘাস বা ভুট্টা গাছ কাটতে পারবেন স্যালো দিয়ে। এখানে কোনো বৈদ্যুতিক সংযোগ প্রয়োজন হবে না এবং শুধুমাত্র আপনারা স্যালো দিয়ে আমাদের খড় ঘাস বা ভুট্টা গাছ কাটতে পারবেন। এখানে প্রথম যে মেশিনটা দেখতে পাচ্ছেন এটি 4 ব্লেডযুক্ত 2.5 2.5 অ্যাঙ্গেল দিয়ে স্যালো সিস্টেম করে দিয়ে, যেটি আমাদের 8 দাঁতের পেনিয়াম ব্যবহার করা হয়েছে এবং এখানে আপনার মোটর স্ট্যান্ডও করা থাকবে। কখনো যদি প্রয়োজন হয় আপনারা আমাদের এখান থেকে মোটর দিয়েও চালাতে পারবেন। এখানে আপনার আমাদের যে মেশিনগুলো তৈরি করি আমরা প্রত্যেকটা আমাদের সুদক্ষ কারিগর দ্বারা নিজস্ব কারখানায় মেশিনগুলো তৈরি করে থাকি। এর পরবর্তীতে যে মেশিনটা দেখতে পাচ্ছেন এটি আমাদের 2 ব্লেডযুক্ত 24 ইঞ্চি চাকা দিয়ে স্টিল বডির মেশিন, যেটি আমাদের ৮,৫০০ টাকা করে আমরা এমনি বিক্রয় করি। আপনাদের মিডিয়াম কোয়ালিটির যে 6 ইঞ্চি ডেলিভারি মুখে আনারস সিস্টেমের 15 দাঁতের পেনিয়াম দিয়ে করা হয়ে থাকে 2 2 অ্যাঙ্গেল দিয়ে। এটি আমাদের স্যালো সিস্টেম করে নিলে ৯,৫০০ টাকা আপনার পড়বে। আমরা স্যালো সিস্টেম করে দিব এবং এখানে মোটর স্ট্যান্ড করা থাকবে আলাদাভাবে। যদি আপনাদের কখনো প্রয়োজন হয় আপনারা মোটর দিয়েও চালাতে পারবেন। এই মেশিনগুলোতে আপনারা হেভি কোয়ালিটির চাকা ব্যবহার করা হয়েছে 24 ইঞ্চি এবং এখানে আপনারা যে মেশিনগুলো দেখতে পাচ্ছেন প্রত্যেকটা আমাদের নিজস্ব ওয়ার্কশপে সুদক্ষ কারিগর দ্বারা আমরা তৈরি করে থাকি। এগুলো কোনোটাই ইন্ডিয়া থেকে আসে না। এর পরবর্তীতে যে মেশিনটা দেখতে পাচ্ছেন এটি আমাদের 2 ব্লেডযুক্ত মিডিয়াম গরু মার্কা ঢালাই বডির যে মেশিন বলে থাকি আমরা, সেই হেভি কোয়ালিটির ঢালাই বডির মেশিন। এখানে 26 ইঞ্চি চাকা ব্যবহার করা হয়েছে, আনারস সিস্টেম এবং এখানে 15 দাঁতের পেনিয়াম ব্যবহার করা হয়েছে। যারা সাধারণত গরুর খড় ঘাস বা ভুট্টা গাছ কাটতে চান তারা আমাদের কাছ থেকে এই মেশিনটা নিতে পারেন। এখানে স্যালো রাখার জন্য আলাদা স্যালো স্ট্যান্ড করে দেওয়া হয়েছে এবং আপনার ফুল মেশিনটাই আমরা এমনভাবে তৈরি করে দিয়েছি শুধু আপনারা স্যালো সেট করে সুন্দরভাবে চালাতে পারবেন। সো দর্শক শ্রোতা, এই ধরনের 2, 4 অথবা 6 ব্লেডের মেশিন ক্রয় করতে অথবা মেশিন সম্পর্কে জানতে সরাসরি আমাদের কারখানায় আসতে পারেন অথবা আমাদের যে ঠিকানা দেওয়া আছে সেই ঠিকানায় এসে দেখে বুঝে নিয়ে যেতে পারেন, অথবা আপনি চাইলে আমাদের সাথে অনলাইনে অথবা ভিডিও কলে কথা বলে দেখে বুঝে আমাদের পরামর্শ নিয়ে আপনারা একটা মেশিন ক্রয় করতে পারেন, যেন পরবর্তীতে আপনাদের খড় ঘাস বা ভুট্টা গাছ নিয়ে কোনো চিন্তা না করা লাগে। TRH TRADERS-এর সাথে থাকার জন্য ধন্যবাদ।